সুপ্রভাত সবাইকে, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার ছাদ বাগানে দেখো এই রকম মিষ্টি কুমড়ার পাতা হয়েছে, তো আমি এগুলোকে আজকে শাক খাবো, তার জন্য কেটে নিব এভাবে। এনার কাছ থেকে আমি শাক রাখি, উনি আসে, রাখতেই হয় আমাকে, না রাখলে আমার ভালোই লাগে না।
দাঁড়া, এটার মধ্যে ভরে দাও। না না, বেড়াতে গেছে। 20 টাকার না? এ নাও। উপরে
বাবাইয়ের খুব ইচ্ছে হলো জামা কাপড় আজকে মেলবে।
আছে আরো।
একটু রাগ করছিলাম তো, যে কোনো কাজ করিস না, কিছু করিস না, দিব্যি জামা কাপড় মেলে দিল সব।
জামা কাপড়টা খুলে নিও, গরম জামা কাপড়।
স্পেশাল রেসিপি করব, তার জন্য সমস্ত সসগুলো আমার ছেলে এখানে সুন্দর সাজিয়ে রেখেছে একটার পর একটা। মাঞ্চুরিয়ান, ভেজ মাঞ্চুরিয়ান মশলাটা এনেছিলাম, red chilli sauce, soy sauce, green chilli. ডিম ছিল না, কিন্তু যেটা আজকে আমি বানাচ্ছি তার জন্য তো ডিম লাগবে, বাবাকে পাঠিয়েছি ডিম আনতে। আর কালকে সকালে টিফিনের জন্য 2 Packet Oreo biscuit.
বললে 2 রুপি বেশি লাগবে।
2 rupees বেশি লাগবে?
হ্যাঁ,
ঠিক আছে, দিয়ে দেবো নি, আসো।
এখানে চিকেন কিমা, আমি বাড়িতেই কিমাটা করেছি। আদা রসুন লঙ্কা বাটা, এটা দিয়ে এটা ম্যারিনেট।
কেউ কিচ্ছু বুঝতে পারবে না। বুকস, এই যে বুকস আর আছে যেহেতু প্লুরাল, তাহলে এক্স এস লিখতে হবে, বুকস।
নিজে লেখো, নিজে লেখো, নিজে লেখো। মাথা খারাপ খায় রাখছো তুমি।
এরপর একটা করো।
তোমার জন্য আমার ভেজে ফ্রাই হচ্ছে, আর এই রোদের সাথে আর তোমার সাথে আর মার সাথে আমারও ভেজে ফ্রাই হচ্ছে।
একই রকমভাবে বাকিগুলোও ভেজে তুলব।
এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন বাটাটা দিয়ে দিলাম। গ্রিন, তারপর আছে
হয়েছে তো।
এবার এই বাকি জলটা এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি। ছিটে না যেন, সরো।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি না।
দিচ্ছি দিচ্ছি, আমি দুটো দেই। সুন্দর করে দাও, এভাবে এভাবে দিলে তো ছিটে না। হ্যাঁ দিয়ে দাও, হাত বা হাত দেয় না, এক হাত দিয়ে দাও।